শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক পরীক্ষার্থী আমাকে দু হাজার পঁচিশের WBCS পরীক্ষার নোটিফিকেশানটা আসার পর জিজ্ঞাসা করেছিলেন যে দু হাজার পঁচিশের যে এই পরীক্ষা এবং দু হাজার চব্বিশের পরীক্ষা দুটো কি একই সাথে দু হাজার ছাব্বিশে হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ ছাব্বিশে কি আমাদের ডাবল WBCS পরীক্ষা হবে একই সাথে? আমি কাউকে কীভাবে উত্তর দিতে পারিনি, কারণ পেপারে যে বিজ্ঞপ্তিটা এসেছিল সেখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট লেখা ছিল। সেটা দেখে আমি ভাবছিলাম ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট লেখা কেন? তারপরে দেখুন আজকে পাবলিক সার্ভিস কমিশন তাদের মানে একদম অফিসিয়ালি এটা বলে দিয়েছে ঘোষণা করে যে এটা করিজেন্ডাম দিয়ে দিয়েছে WBCS দু হাজার পঁচিশের সম্পর্কে, এবং তারা এটা বলেছে যে এটা কিন্তু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আকারে পড়লে হবে না, এটা পড়তে হবে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আকারে। অর্থাৎ কোনো একটা জিনিসের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া মানেই তার বিস্তারিত নোটিফিকেশান এরপরে কবে আসবে সেটা সম্পর্কে কিছুই বলা যাচ্ছে না। ফলস্বরূপ দু হাজার পঁচিশের WBCS পরীক্ষা দু হাজার ছাব্বিশে হবে এতটা সৌভাগ্যবান আমরা নই। দু হাজার চব্বিশের পরীক্ষাটাই সুষ্ঠুভাবে দু হাজার ছাব্বিশে যদি পুরোপুরি সম্পন্ন হয় তাহলেই আমাদের খুব ভালো লাগবে। আর দু হাজার পঁচিশের WBCS এর যে ফর্ম ফিল আপটা সেটা যদি দু হাজার ছাব্বিশে শুরু হয়ে যায় তাহলেই আমরা নিজেদেরকে অনেকটাই আর কি মানে ভালো অবস্থানে আছি বলে মনে করব। ফলস্বরূপ আপনারা যারা অনেকেই আমাকে আশাবাদী হয়ে বারংবার আর কি মানে এই জিনিসটা জিজ্ঞাসা করছিলেন যে তাহলে কি দুটো WBCS পরীক্ষা হবে, দেখুন হলে এর থেকে আমার থেকে আনন্দিত বোধহয় আর কেউ হবে না। কিন্তু পাবলিক সার্ভিস কমিশন এর যে আজকের এই করিজেন্ডাম দেওয়া সেটার মাধ্যমে এটুকু অন্তত সুস্পষ্ট যে তারা এখনই দু হাজার পঁচিশের WBCS নেওয়ার কথা ভাবছে না, তার আগে দু হাজার চব্বিশের WBCS পরীক্ষা নেবে, অন্তত তার Prelims টা নেবে, তারপর তারা দু হাজার পঁচিশের সম্পর্কে ভাববে। সুতরাং এই মুহূর্তে আপনাদের দু হাজার পঁচিশের WBCS নিয়ে ভাবার কোনো ব্যাপার নেই। দু হাজার চব্বিশের যে WBCS পরীক্ষা সেটা নিয়েই খুব ভালো করে মনোযোগ দিয়ে চিন্তাভাবনা করুন এবং সেটার জন্য প্রস্তুতি নিন। ফর্ম ফিল আপের প্রসেস যদি ঠিক হয়ে গিয়ে থাকে তাহলে নতুন করে এবং সঠিকভাবে ফর্ম ফিল আপের যে প্রক্রিয়াটা সেটা শুরু করুন। আর ভবিষ্যতে যখন এই WBCS এর বিস্তারিত নোটিফিকেশান দু হাজার পঁচিশের PSC ওয়েবসাইটে আসবে, কবে আসবে জানি না, চাইছি যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয় চলে আসুক, নিশ্চয়ই চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর যদি মনে করেন যে দু হাজার চব্বিশের WBCS এর জন্য আমার কাছ থেকে Prelims এর আটচল্লিশখানা তৈরি হওয়া সম্পূর্ণ মক টেস্ট এবং অপশনাল সাইকোলজি স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনা এখন থেকেই শুরু করে দিতে চান, বা আসন্ন ক্লার্কশিপ WBP KP পরীক্ষার জন্য মেন্স এসআই এর জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল আমার থেকে নিতে চান, বা এসএসসির জন্য যদি মনে করেন তিন হাজার প্লাস static gk আমার কাছ থেকে নিতে চান, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমার চ্যানেলের পোস্ট সেকশনে সর্বশেষ লেখা এবং ছবির সাথে দেওয়া আছে, ভিডিওগুলো দেখলে আমার খুবই ভালো হয়। ভালো থাকুন, চ্যানেলটা ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিন। ভালো থাকবেন।